বন্ধুরা, এই যে গোলাপি রঙের যে রঙ্গন গাছটা দেখছেন, এই গাছটা আমি এবছরই লাগিয়েছি আর দেখুন কত সুন্দরভাবে ফুল আসছে। আমার কাছে এর আগে লাল রঙের রঙ্গন ছিল 3-4 বছর ধরে, এখনও আছে, সেই গাছে ফুলও আসছে। কিন্তু আমি কিছুদিন আগে রঙ্গন গাছের আপনাদের সার বলেছিলাম যে এই এই সার দিতে হবে, তো কী কী সার দিতে হবে সেটা বলেছিলাম শুধু, কিন্তু অনেকে কমেন্ট করেছে যে গাছে দিয়ে দেখান কিভাবে দিতে হয়। তো চলুন আজকে সেটাই দেখাবো, কারণ আমি আমার গাছে সার অ্যাপ্লাই করছিলাম। প্রত্যেকটা সার দেওয়ার একটা প্রসেস আছে, সেটা আগে জেনে নেওয়া খুব দরকার। তো এখানে 1 চামচ অ্যাপসাম সল্ট, 1 চামচ সিউইড আর 3 চামচ মতো আমি সর্ষের খোল অ্যাপ্লাই করছি আমার গাছে। বলে দিচ্ছি, সর্ষের খোল দিলেই অনেকে কমেন্ট করে যে এরকম ডাইরেক্ট দিতে নেই। তো দেখুন, আপনাদের ওখানে কীরকম বৃষ্টি হয় জানি না, তবে আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে অন্তত এক দুবার বৃষ্টি হয়েই যায়। দ্বিতীয় কথা হচ্ছে, যখন বৃষ্টি স্টার্ট হয় ঠিক মতো, তো 10 দিন 15 দিন ধরেও বৃষ্টি হয়। তো আপনাদের ওখানে যদি বৃষ্টিটা কম হচ্ছে বা হচ্ছে না, অনেক হাই টেম্পারেচার, তো আপনারা এই সর্ষের খোলের জায়গায় ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন, আর নাহলে গোবরের সারও দিতে পারবেন, যে কোনো একটা জিনিস দেবেন। আর সিউইড আর অ্যাপসাম সল্টটা সেমভাবেই অ্যাপ্লাই করতে হবে। এই খাবারটা মাসে একবারই দিতে হবে, তাহলে দেখবেন অবশ্যই ফুল আসবে। আমার জন্য তো এই যে সর্ষের খোলটা, এটা খুব বেস্ট খাবার মনে হয়, ফুল আনার জন্য ভালো, তাছাড়া আপনার গাছের ওভারঅল গ্রোথও করবে। কিভাবে খাবারটা দিতে হবে সেটাও এখানে দেখে নিন, কারণ কি আমাদের যে এই নিম খোল বলুন বা সর্ষের খোল বলুন, এগুলো যদি টপ লেয়ারে দেওয়া হয়, মানে মাটির যদি টপ লেয়ারে আপনারা এই সারগুলো দিয়ে ছেড়ে দিচ্ছেন, তাহলে কিন্তু 100% ফাঙ্গাস লাগবেই। খাবারটা দেওয়ার আগে মাটিটাকে খুব ভালো করে খুঁচে নিতে হবে। খুঁচে দেওয়ার পরে আপনারা কিন্তু খাবারগুলো দেবেন। গ্র্যানুয়াল ফর্মে বা অ্যাপসাম সল্টের জন্য এত মানে মাটি খোঁজার দরকার হয় না, কিন্তু সর্ষের খোল, নিম খোল এগুলো দিলে অবশ্যই মাটিটাকে খুঁচে নিয়ে তারপরে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। আর নাহলে কী করবেন, চারিপাশ থেকে খাবারটা দেওয়ার ওপরে ওপর থেকে আপনারা মাটি দিয়ে ঢাকা দিয়ে দিতে পারেন। বন্ধুরা, আর একটা জিনিস বলে দিচ্ছি, এই খাবারটা দেওয়ার আমি 15 দিন আগে কিন্তু নিম খোল আর মানে এক মুঠো নিম খোল দিয়েছি, আর তার সঙ্গে কিন্তু 1/3 চামচ, মানে 1 চামচ পুরো ভর্তি নয়, তার থেকে একটু কম আমি ফাঙ্গিসাইড পাউডারও দিয়ে দিয়েছিলাম, যাতে আমাদের এখানে অনেক বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, তো ওই খাবারগুলো দিলে গাছের কিন্তু শেকড়ে কখনোই ফাঙ্গাস ধরবে না। আর হ্যাঁ, ওয়েলড্রেন মাটি তো অবশ্যই হওয়া চাই। আমার তো যত মাটি আমি তৈরি করি ওয়েলড্রেনই তৈরি করি। তো আপনারা কিন্তু বর্ষাকালেই বেশি সমস্যাগুলো দেখা যায়, আর এরকম ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে কিন্তু আপনার সমস্যা কম হবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আমি গার্ডেনিং নিয়ে ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করি। ধন্যবাদ।